হাই গাইস, আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমাদের শ্রীনগর উপজেলার পাশেই মাওয়া হাইওয়ে। এ হচ্ছে হলো আমাদের রেল স্টেশন। এই একটা ট্রেন এসে থামছে। এই হচ্ছে এখানে একটা স্টেশন দিয়ে আবার এই ট্রেনটা আবার তার গন্তব্যস্থানে যাওয়ার জন্য শুরু করলো। আমি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি এই সুন্দর ট্রেনটা এই যাচ্ছে। এই এটা হচ্ছে আমাদের শ্রীনগর রেল স্টেশন, বেজগাঁও পড়ছে। মোটামুটি এখনো রানিং হয় নাই, স্টেশন দিয়ে মানে শুরু করলো। বন্ধুগণ, কেমন লাগলো ভিডিওটা একটু জানাবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এ হচ্ছে আমাদের বেজগাঁও স্টেশন, রেল স্টেশন। সুন্দর ভিউটা আমি আর একটু দেখাচ্ছি, একটু দূর থেকে একটু জুম করে দেখাচ্ছি, একটু জুম করে দেখাচ্ছি। এই যাচ্ছে, এই একটু জুম দিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর পরিবেশ। রিক্সা স্ট্যান্ড, এই হচ্ছে আমাদের স্ট্যান্ডটা। আমি একটু উপরে যাই দেখাচ্ছি। এই আমি একটু উপরে যাচ্ছি, এই উপরে যাচ্ছি, এই উপরে গিয়ে স্টেশনটা দেখাচ্ছি, একটু উপরে। এই এই চলে আসলাম, এই শ্রীনগর রেল স্টেশন। এই এখান থেকে মাওয়া রোডের ভিউটাও খুব সুন্দর। এই হচ্ছে ভিউটা, খুব সুন্দর পরিবেশ আজকে, আবহাওয়াটা খুব ভালো। এই পাশে আছে কাশফুল। এই আবার নিচে চলে আসলাম।
এগুলো পাহাড় পাহাড়।
ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।